আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধ করে পড়তে পারেন না তাদের জন্য শিক্ষণীয় একটি ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল জিন থেকে কয়েকটি আয়াত বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুল জিন্নি মাক্কিয়াহ। সিনিফেশ ওয়াই জজম একালিফ সু, র জবর র সু র, তায়ে পেশ লামে জজম তুল সূরাতুল, জিমে জের নুনে তাসদিদ জিন, নুন জিন্নি জিন্নি, সূরাতুল জিন্নি। মিমে জবর কাফে তাসদিদ মাক, কাফে জের ইয়ে তাসদিদ কি, মাক্কি, ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন মাক্কিয়া। সূরাতুল জিন্নি মাক্কিয়া, সূরাতুল জিন্নি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইজের সিনে জজম বিস, মিমেজের লামে তাসদিদ মিল, বিসমিল, লাম খাড়া জবর একালিফ লা, বিসমিল্লাহ। হায়েজের রয়ে তাসদিদ হির, রয়ে জবর হায়ে জজম রহ, হির রহ, মিম খাড়া জবর একালিফ মা, হির রহমা। নুনে জের রয়ে তাসদিদ নির, মা নির, র জবর র, হায়ে জের ইয়া জজম একালিফ হি, মিম জের মি রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফে পেশ লামে ঝজম উল, হামজা পেশ ওয়াই জজম একালিফ উ, উল উ, হাজির হিয়া জবর ইয়া হিয়া, উল উহিয়া, উল উহিয়া। হামজা জের ই, লামে জবর ইয়া তাসদিদ লাই, ইলাই, ইয়া জবর ইয়া ইলাইয়া, উল উহিয়া ইলাইয়া। হামজা জবর নুনে তাসদিদ আন, নুন জবর না, হায় পেশ সিনে জজম হুস, আন্না হুস, তা জবর তা, মিম জবর মা তামা, আইন জবর আ তামা আ। قل أوحي إلي أنه استمع নুন জবর না, ফা জবর ফা নাফা, রয় দুই ফেশ মিমে তাসদিদ রুম, সবুজ কালি আছে তাই গুন্না করে পড়তে হবে। নাফারুম, মিম জের মি, নুনে জবর লামে জজম নাল মিনাল, জিমে জের নুনে তাসদিদ জিন, নুন জিন্নি জিন্নি মিনাল জিন্নি, ফা জবর ফা, কফ আলিফ জবর কফ, ক, লামে পেশ ওয়া জজম তিন আলিফ লু, ফাকালু, হামজা জের নুনে তাসদিদ ইন, নুন আলিফ জবর এক আলিফ না ইন্না, সিন জবর সা, মিমে জের আইনে জজম মি সামি', নুন আলিফ জবর না সামি'না, فقالوا إنا سمعنا কফে ফেশ রয় জজম কুর, হামজা খাড়া জবর এক আলিফ আ, নুন দুই জবর নান কুরআনান, আইন জবর আ, জিম জবর জা আজা, বা আলিফ দুই জবর বা আজাবা। فقالوا إنا سمعنا قرآنا عجبا। প্রথম থেকে এবার রিডিং পড়ার জন্য আমরা ট্রাই করব। সূরাতুল জিন্নি মাক্কিয়াহ, সূরাতুল জিন্নি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن نفر من الجن فقالوا إنا سمعنا فقالوا إنا سمعنا قرآنا عجبا।